দর্শক দেখতে পাচ্ছেন যে এখানে আমার হাতে একটা জুস আছে আর এখানে পাঁচ হাজার টাকা আছে। এই দেখাচ্ছি আপনাদেরকে, এখানে পাঁচ হাজার টাকা আছে, এই এখানে পাঁচ হাজার টাকা আছে, বুঝছেন? আজকে তো রোজার দিন, রমজান মাসে রোজা রাখছেন?
হুম হ্যাঁ
দর্শক আপনারা আমাদের কাঙ্ক্ষিত লোক পেয়ে গেছি। কইতেছি যে এখানে পাঁচ হাজার টাকা আছে। কয় টাকা আছে?
পাঁচ হাজার
পাঁচ হাজার টাকা আছে। আপনি যদি এই জুসটা খাইয়ে রোজা ভাঙতে পারেন তাহলে পাঁচ হাজার টাকা দিয়ে দেবো আপনারে।
থাক, আর না পাঁচ হাজার তো লাগবে না, আমি রোজও খাইতাম না, আমি রোজা বানতাম না।
হ্যাঁ, রোজা ভাঙতেন না? পাঁচ হাজার টাকা পাইবেন, পাঁচ হাজার টাকা।
না না
হ্যাঁ, কয়টা হলে রোজা ভাঙবেন?
না, আরে বা, আরে একদিন চালিয়ে কি,
হ্যাঁ, মানে রোজা ভাঙতেন না, এক লক্ষ টাকা দিলে ভাঙতেন না।
না না,
দর্শক এখানে আমি ওনাকে পাঁচ হাজার টাকা সাথ দিয়ে আসি যে ওনার পাঁচ হাজার টাকা আছে, একটা জুস আছে, এই জুসটা খাইবো। জুসটা এখন একটু খাইবেন, রোজা ভাঙে ভেঙে লাইবেন, পাঁচ হাজার টাকা খাইবেন, ভাঙবেন? সুবহানাল্লাহ। দর্শক ঈমানী পরীক্ষা হয়ে গেল গিয়া, আমরা একটু দেখে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন।
আল্লাহ
হাতে হাতে কি এগুলো ব্যাগ? এত ওজন আলগে পারবেন?
হ
হ্যাঁ, কেমনে যাইবেন?
হ, আমার বাড়ি ওদিকে, ওই পোড়া বাড়ি আছে।
বাড়ি কোথায় আপনার? হ্যাঁ, কোন জায়গায়? আপনার ছেলে মেয়ে নাই? কয়জন ছেলে মেয়ে? কয়জন?
হুতরা তিনজন আছে, ও কোন খেয়ে গেছি পাইনি।
পুত্রে তিনজন। এখন ছেলে নাই?
হুম, আর দুইজন হয় বেড়মে।
দুজন বেরেন না, এরা রুজি রোজগার করতে পারে?
হ্যাঁ, পরে এই আর রতে আমি ফেরে খাই বাবা।
দর্শক আসলে আমি ওনাকে পাঁচ হাজার টাকা অফার করছিলাম, পাঁচ হাজার টাকা দেবো, এই বোতলের একটু জুস খাইয়ে উনি রোজা ভেঙে ফেলবেন।
আমার আল্লাহর আল্লাহর উন্নতি। হুম,
আসলে উনি বলতেছে যে যে পাঁচ হাজার না, যদি পঞ্চাশ হাজার টাকা দেও তাও খাই এই রোজা ভাঙবে।
না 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 না,
হ্যাঁ, ভাঙবেন? দেখেন দর্শক, আগের গেলে মানুষ।
হুম,
হ্যাঁ, শুনেন, কথা শুনেন, রোজা ভাঙবেন না, থাকবেন রোজা, টেও নিবেন, টেও নিবেন না।
না, হ্যাঁ, আল্লাহ যদি আল্লাহ যদি রাখে তাই বেঁচে।
হ্যাঁ দর্শক আসলে আমি যেহেতু উনি রোজা ভাঙবে না, শুনেন, এই এটা এটা আপনাকে দিয়ে দিলাম জুসটা, ধরেন এটা ইফতার করে এই জুস খাইবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, হুম,
বিসমিল্লাহ করেন, লইতে পারবেন? ব্যাগ ব্যাগটা লন স্যার, ব্যাগটা দেন।
আমি রোজ খাই না, না দিনে মোহ দিন যা, আমি খাইতামই না।
জুস জুস এই জুস তো কোনটি খাইবেন? ইয়ে আপনি লন, আপনি লন, হাতে লন, বিসমিল্লাহ লন, হাতে লন।
আরে
এটা ভালো, এটা ভালো।
মুখ না দিন যা।
না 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 না, মিষ্টি, এটা মিষ্টি। ব্যাগটা ব্যাগটা দেন ভাই।
আরে
এই ব্যাগটা কি কি আছে? এটা কি কি আছে এটাতে?
তাইলে
এদিকে আসেন, এদিকে আসেন। আমি আরে পাঁচ হাজার টাকা সাহায্য রোজা ভেঙে গেল লেগে কিন্তু আসে সে ভাঙতে।
হুম,
ভাই এখানে বসেন, বসেন,
আবার সে বলতাম
এখানে বসেন, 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 বসেন।
আল্লাহ রাখা।
এই ধরেন এই জুসটা রমজান রোজা ভাঙ্গা এই জুসটা দিয়ে শরবত বানিয়ে খাইবেন, ঠিক আছে? এই আপনার আপনার ব্যাগে কি কি আছে দেখি আমি। এটা বাড়ি আছে, চাল পাইছেন আজকে?
হুম,
হ্যাঁ দর্শক একটা বাড়ি আছে, কিছু মুড়ি আছে, দেখাচ্ছি আপনাদেরকে। হ্যাঁ হ্যাঁ, আর কি দিছে? একটা কলা দিছে।
আল্লাহ রাখা, আল্লাহ রাখা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
রাইখা তো
হ্যাঁ, এই জুস এটা আর কি আছে আপনার ঘরে?
আমার ঘর কিছু নেই, ভাঙ্গা ঘর।
ভাঙা ঘর। দর্শক ভাঙ্গা ঘর, আর ওনার ঘরে কেউ নাই। এখানে কিছু চালও আছে, আমি দেখছি যে কিছু চালও আছে, আর কিছুই নাই। এই যে ইফতারিগুলো আপনাদেরকে দিয়ে দিতেছি, বুঝছেন?
হুম
এগুলো নিতে পারবেন?
নিম তো না, আইসি আমি নিতাম না।
এই ভাই আপনি কি যাবেন গাড়ি ড্রাইভার? আচ্ছা, তাহলে এগুলো আপনি এই যে এগুলো আপনি নিয়ে যাবেন, ঠিক আছে? এখানে এই যে চানা বুট আছে, এই যে চিরা আছে, এখানে খেজুর আছে, বুঝছেন? খেজুর, চিরা, চানা বুট, তারপরে চিনি আছে এখানে। খুশি হয়েছেন? হ্যাঁ, দোয়া করেন।
ও আল্লাহ আল্লাহ উন্নতি করে বাবা।
হ্যাঁ, এই যে এই যে আমার টাকা টাকাটা নিতেন না, রোজা ভাঙতেন না?
না
সুবহানাল্লাহ। আসলে যদি পাঁচ হাজার না, উনি বলতেছে যদি পঞ্চাশ হাজার টাকাও দেই তা উনি রোজা ভাঙবে না।
না
তাই টাকা নিবেন না তাহলে আর?
থাকতে হ্যাঁ না খান
আমার টাকা আমি রাখতাম। দর্শক, এই হচ্ছে কামেল ইমানদার ব্যক্তি। আসলে উনিকে যদি পঞ্চাশ হাজার টাকা দেওয়া হয়, উনি তারপরে বলছে উনি রোজা ভাঙবে না। আচ্ছা, এই ব্যাগের ব্যাগ ব্যাগ কোথায় আপনার? ব্যাগটা ব্যাগটা দেন সাই। এই ব্যাগের ভিতরে এখন এগুলো ঢুকে দিতে আছে কেন?
দে
এই এটা এটা সিরা, এটা সিরা, এটা এটা এটা
না
দর্শক ডালও আছে দেখতেছি। ডাল দিছে কে? ডালগুলা দিছে কে? ডাল দি কে দিছে?
বড় বানিয়ে খাইতে মাইছে।
কে দিছে? পয়সা দিছে। সুবহানাল্লাহ। ডাল বড় বানাই দিতে খাইতে দিছে।
ও
আসলে দর্শক এই সমস্ত মানুষগুলা এরা আগের কালের মানুষ, মুরব্বী মানুষ, ওনাদের ইমান এত পাক্কা যে পঞ্চাশ হাজার টাকা না, যদি এক লক্ষ টাকা দেয় তারপর রোজা ভাঙবে না। আমি দেখলাম যে আসলে উনি এই যে আমার যে অফারটা করছি, অফারে উনি রোজা ভাঙে কি না। আমি দেখলাম যে আপনি রোজা ভাঙবেন কি না, এই যে অফার করলাম আপনাকে। হ্যাঁ, রোজা আজকে কয়টা রোজা?
না হবে দুইটা বিসমিল্লা
দুইটা। বিসমিল্লাহ। কয়টা রোজা থাকবেন?
তিরিশ টাকা বেগুন।
পুরো থাকবেন তো ইনশাল্লাহ?
হ্যাঁ হ্যাঁ
নিয়ত আছে তো? আমি আপনার বাড়ি যাব। বাড়ি কোথায়? বাড়ির ঠিকানা বলেন।
আমার বাড়ি যাইতে যাই না, এই
হ্যাঁ, আমি বাড়ি আপনার বাড়ি যাবো। আমি আপনার বাড়িতে গিয়ে আপনার ঘর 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 ভালো আছে?
ভাঙ্গা ঘর পানি পড়ে
ভাঙা ঘর? ইনশাল্লাহ আপনার ঘরের কাজ আমি করে দেবো। হ্যাঁ, করে দেবো।
মেস্তুরি নিয়ে না আমার ঘর।
না না না, আপনার ঘর আমি বানিয়ে দেবো, সুন্দর কইরা বানিয়ে দেবো।
ও আল্লাহ আল্লাহ
হ্যাঁ,
আমার বাসার নাম দেখে ও
আপনার বাপের নাম দেখা যায়? দর্শক ওনার বাবার নাম। তাহলে আপনি আমার জিয়ে যান।
ও
হ্যাঁ, তা শুনেন, এই যে এগুলা তাহলে আপনারা আমি কি দিতেছি শুনেন।
আল্লাহ আমার বাসায় মরে আছে ইয়ে ব্যবস্থা নেই তো আমার বাসায়।
এই যে এটা তো চালু আছে, ঠিক না?
হ্যাঁ
আর এগুলা ভিতরে ঢুকে দেই, দোয়া করেন। হ্যাঁ, সবসময় দোয়া করবেন, ঠিক আছে? আর জুসটা জুসটা ভিতরে ঢুকে দিতেছি কেন জুসটা?
আল্লাহ
হ্যাঁ, আগে এগুলো দিতাম না। এই যে এটা খেজুর, কেমন? এটা চিরা, চিরা খাইয়া পানি দিয়া কি কন, দোয়া করেন। হ্যাঁ, সুবহানাল্লাহ।
আল্লাহ আল্লাহ
এ চিনি, ঠিক আছে? আর জুসটা দিয়ে দিই নাকি?
জুসটা দিয়ে দিলাম দর্শক। আর এই মুড়িটি এটা দিয়ে দিতাম নাকি?
এই যে আল্লাহ
হ্যাঁ, আর এগুলো একটু হাতে করে নিতে হইব, ঠিক আছে দর্শক। আসলে এই হচ্ছে আমি যা দেখাচ্ছি এ হলো ইমানদার ব্যক্তি।
আল্লাহ।
ওনারা ওনারা আছে মুরব্বী মানুষ, আমার মায়ের মতো। আসলে উনি বলতেছে ওনার কি, আমি যে আমি কি বললেন আপনার বাবার মতো?
হ্যাঁ
ও ওনার বাবার মতো হলে আমার দেখা যায়
হ্যাঁ, আমার বাসা এরকম আছে।
এমন আছিল। সুবহানাল্লাহ। এ ভাই তুই ধর, বললাম এখানে এখানে পাঁচ হাজার টাকা আছে, রোজা বাংলায় টাকাটা পাইতেন,
থাক, আমি খেয়ে খাম
ঠিক লাগতো না।
না।
তাহলে আপনি জুসটা দিয়ে ইফতার করেন, ঠিক আছে? এই জুসটা ইফতার করবেন। এই ভাই যাবেন গাড়িটা বারোটা দিয়ে দেবো আপনারা। দর্শক আমরা একটা গাড়িতে উঠে দিচ্ছি ওনাকে, উনি যেহেতু বুড়া মানুষ যাইতে পারতো না, তাহলে ও বাড়ির সামনে যাইতে পারবেন না?
হুম, হ্যাঁ, বাড়ির সামনে।
বাড়ির সামনে বাড়ির সামনে নামিয়ে দিলে হবে, ঠিক আছে? তাহলে চলেন গাড়ি, গাড়িটা চলেন। বিসমিল্লাহ।
আল্লাহ বাসা বাবা।
এই জুসটা খাইয়া দোয়া করবেন, ঠিক আছে? হ্যাঁ
হ্যাঁ,
দর্শক আমরা একটু ওনাকে গাড়িতে উঠে দিচ্ছি।
আল্লাহ বাসা, আল্লাহ
আসলে বৃদ্ধ মানুষ, ওনার আসলে এদিক এদিক দিয়ে উঠেন উঠেন, বিসমিল্লাহ।
আল্লাহ। বাবু গাড়িতে একবার হয়ে যায়, দুঃখ হয়েছে, এর লিগে উড়ি না গাড়ি।
এই এদিক দিয়ে উঠেন, এদিক দিয়ে উঠেন। হ্যাঁ, এই কি লাঠি ইউজ করতেছেন এটা?
মামা, এটা জিংলা, এটা জিংলা।
হ্যাঁ আল্লাহু আকবার। হ্যাঁ ভালো একটা লাঠি ইউজ করেন, বসেন।